বন্ধুরা, তোমরা যখন একটা চ্যানেল ওপেন করো, চ্যানেল ওপেন করার পরে তোমাদের মাথায় একটাই টেনশন থাকে, কি করে 1000 সাবস্ক্রাইবার পূরণ করব, কি করে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব, বা আমার short channel 10 million short views কিভাবে পূরণ করব। দেখো, সবার প্রথমে তোমাদেরকে যদি আমি দেখাই, আমার এই একটা মাত্র ভিডিও, এই একটা মাত্র ভিডিও থেকে 9800 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। দেখতে পাচ্ছ 9800 ঘন্টা। সাবস্ক্রাইবার কত পূরণ হয়েছে? 4100টা সাবস্ক্রাইবার হয়ে গেছে এই একটা ভিডিও থেকে। তোমাদেরকে একটুখানি ব্যাক করে দেখাই, এই যে ভিডিওটা কতদিন আগে দিয়েছিলাম? 34 দিন 2 ঘন্টা আগে দিয়েছিলাম। 1 নম্বর র্যাঙ্কে চলছে, 1,94,900 ভিউজ হয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 6.7% আর অ্যাভারেজ ভিউটেশন 3 মিনিট 1 সেকেন্ড করে দেখেছে। ঠিক আছে, এই দেখেছে তাতে 1,94,900, মানে ধরো নাও 1,95,000 ভিউজ। এর মধ্যে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে কতটা বেড়ে গেছে একটু দেখে নাও। এই যে দেখো, 9800 ঘন্টা, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। ঠিক আছে, এখানে যদি আমি 10,000 ঘন্টা বলি তাও কিন্তু ঠিকঠাকই হবে, বুঝতে পেরেছো? 200 ঘন্টা বেড়ে গেল। তো এখন যদি 200 ঘন্টা বাড়লে আমি ক্যালকুলেট যদি করি তাহলে এখানটাতে কত হচ্ছে? 1,94,000, ধরলাম 2 লাখ ভিউজ। ঠিক আছে, তাহলে আমার 80,000 ভিউজে কিন্তু আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আর তোমরা শুধুমাত্র ওয়াচ টাইমের জন্য কান্নাকাটি করছো, তাহলে এখন তোমার মাথা থেকে এই যে ওয়াচ টাইম পূরণ বা সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, এইটা মাথা থেকে সরাও। মাথা থেকে সরিয়ে দিয়ে সঠিকভাবে কাজ করো, কন্টেন্ট বানাও, অটোমেটিক একটা ভিডিও থেকে পূরণ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার ভিডিও থেকে পূরণ হচ্ছে, তা তোমাদের কেন পূরণ হবে না? তো আমি যদি তোমাদেরকে বলি একটা ভিডিও বাদ দাও, আমি ভাবছি যে একটা ভিডিও থেকে তোমার টাফ অনেক হয়ে যাচ্ছে, করতে পারবে না, তাহলে কিভাবে পূরণ করবে সেটা তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখাবো। 1000 সাবস্ক্রাইবার পূরণ হবে আর 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হবে। কিভাবে হবে সবটা তোমাদেরকে দেখাচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব কম সময়ে কম ভিডিও দিয়েই পূরণ করে ফেলতে পারবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য তোমায় কি কি করা উচিত, কোন স্টেপ নিতে হবে, কোন স্টেপ নিলে কিভাবে নিলে তোমার চ্যানেলটা পূরণ হয়ে যাবে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া, সেটা তোমাদেরকে আমি দেখাবো এখন, ঠিক আছে? তো এই জন্য তোমায় কি করতে হবে, এই জন্য তোমাকে সবার প্রথম কাজ হচ্ছে সঠিক কন্টেন্ট তোমায় কিন্তু প্রোভাইড করতে হবে। সঠিক কন্টেন্ট একটাই নিশ এবং একটা ক্যাটাগরিতে তোমায় কিন্তু কাজ করতে হবে এবং কনসিস্টেন্সির সাথে তোমায় কিন্তু কাজ করে যেতে হবে, বুঝতে পেরেছো? দেখো, তোমরা যদি মনে করে থাকো যে আজকালকার দিনে যখন যা ইচ্ছা তখন তাই করলে ভিডিওটা চলবে, এমনটা কিন্তু না।
ঠিক আছে? সেই জন্য তুমি ধরো একটা নতুন চ্যানেল খুলেছো, ধরো তুমি এ মাসেই খুলেছো, ঠিক আছে, এই মে মাসে তুমি চ্যানেল খুলেছো। তো এখন তুমি চাইছো খুব কম দিনের মধ্যে চ্যানেলটাকে মনিটাইজ করবে, অর্থাৎ 1000 Subscriber পূরণও করবে, 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ করবে। তো কি করে করবে? তাহলে তোমাকে এখন একটা টার্গেট নিতে হবে, আগামী 30 দিনের একটা টার্গেট। এই 30 দিনের টার্গেটে তোমায় কিন্তু কাজ করতে হবে। এই 30 দিন তোমাকে সঠিকভাবে কাজ করতে হবে। তো এখন বলবে আমি সঠিকভাবে কিভাবে কাজ করব? সঠিকভাবে কাজ করা মানে হচ্ছে এটাই যে তুমি যে ক্যাটাগরিতে কাজ করতে চাইছো সেটা যে কোনো একটা ক্যাটাগরি হতে হবে এবং একটা নিশ হতে হবে। কখনো মিক্স হলে কিন্তু চলবে না, মিক্স হলে তুমি কিন্তু অডিয়েন্সকে এক জায়গায় আনতে পারবে না। এবং সঠিকভাবে সঠিক সময় তোমাকে ভিডিও আপলোড করতে হবে। এখন তুমি ধরো আগামী এক সপ্তাহের একটা টার্গেট নিয়ে নিলে, যেহেতু তুমি 30 দিনের টার্গেট কিন্তু অলরেডি নিয়ে নিয়েছো, আগামী এক সপ্তাহ 7টা দিন তোমাকে কন্টেন্ট দিতে হবে, 7টা, ঠিক 7টা তোমাকে লং ভিডিও আপলোড করতেই হবে। যদি মনে করো যে না সপ্তাহে দুটো দেবো, একটা দেবো, হবে না কিন্তু, তাই তাড়াতাড়ি করে কিন্তু করতে পারবে না, তাহলে তোমার সে অনেকদিন টাইম লেগে যাবে। তো এখন তোমাকে আগামী 7 দিনের জন্য তোমাকে টার্গেট নিতে হবে এটাই, তোমার ক্যাটাগরির যারা বড় চ্যানেল রয়েছে তারা কি ধরনের কন্টেন্ট দিয়ে আজকালকার দিনে বেশি ভিউজ নিয়ে আসছে সেই ধরনের কন্টেন্ট তোমাকে বানাতে হবে, ঠিক আছে? এই কন্টেন্ট বানিয়ে তুমি 7 দিনে 7খানা আপলোড করে দাও। তারপরে তুমি দেখবে তোমার চ্যানেলের মধ্যে কয়েকটা অপশন খুলে গেছে ওয়াইটি স্টুডিওতে। তো এই ওয়াইটি স্টুডিওটা তুমি ওপেন করবে, ওপেন করার পরে এখানটায় দেখো অ্যানালাইটিক্স অপশন রয়েছে। অপশন আসার পরে এবার এখানে দেখবে অডিয়েন্স সেকশন আছে। অডিয়েন্স সেকশনের মধ্যে আসবে, আসার পরে দেখো এখানটাতে একটু স্ক্রল করো, করার পরে দেখো এই যে what your audience watch বলে এই অপশনটা কিন্তু খুলে গেছে। তো এখন তোমাকে এখানে ক্লিক করতে হবে। এখানটাতে ক্লিক করার পরে এখানে তুমি দেখতে পাবে ভিডিওস এর মধ্যে চলে আসে যে তোমার লং চ্যানেল, তাহলে তুমি এখান থেকে দেখবে যে কোন কোন টপিকগুলো তোমার ক্যাটাগরির যারা ক্রিয়েটার আছে তারা কিন্তু বানাচ্ছে এবং সেই ভিডিওগুলো তোমার অডিয়েন্সটা দেখছে, ঠিক আছে? তোমার ভিডিও যারা দেখছে তারা কিন্তু এই সমস্ত অডিয়েন্স মানে এই সমস্ত ভিডিওগুলো দেখছে, বুঝতে পেরেছো? তাহলে এই ধরনের কন্টেন্ট তোমাকে আবার এখান থেকে আগামী 7 দিনের জন্য বাছাই করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে তুমি দেখবে বেশ কিছু ভিডিও রয়েছে, এখান থেকে তুমি বেছে বেছে সেই কন্টেন্টগুলোকে তুমি বাছবে যেগুলো তোমার অডিয়েন্সটা ভালোভাবে পছন্দ করছে। অর্থাৎ এখানে সব থেকে বেশি ভিউজের কন্টেন্ট যেগুলো যেগুলো রয়েছে সেগুলো তুমি কিন্তু দেখে নেবে এবং লিখে নেবে, নোট করে নেবে। তো নোট করে নিলে তারপরে ডে বাই ডে একটা করে তুমি ভিডিও বানিয়ে দাও এবং সেইভাবে বানাও যেন ওদের থেকে ভালো হয়, বুঝতে পেরেছো? ওরা যেই টপিকে বানিয়েছে, যে কন্টেন্টে বানিয়েছে, তুমি তার থেকে বেটার পারফরমেন্স কিন্তু তোমাকে দিতে হবে। যে ওদের থেকে লোয়ার কোয়ালিটি করলে কিন্তু হবে না, ওদের থেকে ভালো পারফরমেন্স তোমাকে দিতে হবে। তুমি টাইটেলটা সিমিলার রাখতে পারো, কিন্তু ডেসক্রিপশনে কিছু চেঞ্জ করে দেবে এবং থাম্বনেলটা ওদের থেকেও ভালো করবে। তখন দেখবে ওদের যে ভিডিও আছে ওদের ভিডিওর নিচে নিচে তোমার ভিডিওকে শো করানো হচ্ছে, বুঝতে পেরেছো? এই শো যদি করানো হয় এবং তোমার ভিডিও যদি রেসপন্স ভালো থাকে, অডিয়েন্স যদি বেশি সময় ধরে দেখে, বেশিটা যদি দেখে, তবে কিন্তু তোমার সেই ভিডিও ভাইরালের চান্সটা অনেকটাই বেড়ে যাবে, বুঝতে পেরেছো? অনেকটা যখন বেড়ে যাবে তখন কি হবে, এবার তোমাকে দেখাচ্ছি। দেখো এই যে দেখো এখানটাতে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানটাতে আমার 2-3টে ভিডিও তোমাদের নিয়ে দেখাই। যেমন এই একটা ভিডিও 10 দিন আগে আপলোড করেছিলাম, 36,000 ভিউজ হয়েছে, ঠিক আছে। এই যে ভিডিওটা, এই ভিডিও থেকে ওয়াচ টাইম কত এসেছে, সাবস্ক্রাইবার কত এসেছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে ভালো আইডিয়া পেয়ে যাবে। 36,700 10 দিন আগে। তো এই ভিডিও থেকে আমার কিন্তু 1500 ঘন্টা ওয়াচ টাইম চলে এসেছে, 1500 ঘন্টা, মাত্র 36,000 ভিউজে 1500 ঘন্টা, ঠিক আছে। আর সাবস্ক্রাইবার কত এসেছে 535টা, তার মানে কি আমার কিন্তু হাফ মনিটাইজের ক্রাইটেরিয়া কিন্তু পূরণ হয়ে গেল, ঠিক আছে। তো এই যে 535 ঘন্টা, ওই 535 সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেল, তার মানে আর কত রয়েছে, 500 থেকেও কম বাকি রয়েছে। তাহলে এবার দেখো আবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই, অন্য আরেকটা ভিডিও ওপেন করি। দেখো এই যে আরেকটা ভিডিও 12 দিন আগে দিয়েছিলাম, 32,000 ভিউজ হয়েছে। তো এই যে 32,000 ভিউজ হয়েছে, 32,700, এই 32,700 ভিউজে 2400 ঘন্টা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ 2400 ঘন্টা, বুঝতে পারলে? 2400 ঘন্টা হয়ে গেল। এদিকে দেখো 449টা, তার মানে গড়ে কিন্তু আমার হয়ে গেছে দুটো ভিডিও মিলেই কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমও হয়ে গেল, 1000 সাবস্ক্রাইবারও কিন্তু হয়ে গেল। তাহলে কি আর টেনশনের প্রয়োজন আছে কি? নেই কোনো টেনশনের প্রয়োজন, শুধুমাত্র কন্টেন্টটা কি বানাবে সেটা ভেবে চিনতে তোমার বেস্ট পারফরমেন্সটা কিন্তু দিতে হবে, বুঝতে পেরেছো? তবেই কিন্তু ভিডিও চলবে। আজকালকার দিনে কিন্তু নতুন চ্যানেল করলে ইউটিউব কিন্তু বুস্ট করছে, কিন্তু কাদেরকে করছে? যারা সঠিক কন্টেন্ট বানাচ্ছে, যারা সঠিকভাবে ভিডিও বানাচ্ছে, সঠিকভাবে ভিডিওটাকে প্রেজেন্ট করছে এবং ভিডিওটাকে ভালো করে এডিট করে তারপরে সেই ভিডিওটাকে ফুল ফুল এসইও করে আপলোড করছে। যেমন আজকালকার দিনে যদি সঠিকভাবে শর্ট ভিডিওতে এসইও করা যায় তাহলে ভিডিও চলে। আমি সেই টপিকে কিন্তু ভিডিওটা বানিয়েছিলাম, এই যে 12 দিন 15 ঘন্টা আগে ভিডিওটা 1 নাম্বার র্যাঙ্কে এবং সবকিছু পারফেক্ট আছে, ভিডিও এখনো চলছে। দেখো একটু ক্লিক করে তোমাদের দেখিয়ে দিই ভালো করে, ভিডিও যে এখনো চলছে। দেখো রিয়েল টাইম ভিউজ দেখতে পাচ্ছ, দেখো 3254 রিয়েল টাইম ভিউজ, বুঝতে পারলে? তারপরে তোমাদেরকে আমি ওই যে আগে একটা ভিডিও দেখিয়েছিলাম সেই ভিডিওটা একটু দেখাই, এটাও কিন্তু চলছে, এটা চলতেই থাকবে, এগুলো কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। 36,700 10 দিন 15 ঘন্টা আগে, দেখো এটা থেকে 1500 ঘন্টা এসেছিল, দেখো 5685টা কিন্তু ভিউজ, রিয়েল টাইম ভিউজ, বুঝতে পারছো? তাহলে এবার দেখো যদি সঠিক কন্টেন্ট তৈরি করা যায় আর অডিয়েন্স যদি পছন্দ করে তবে কিন্তু সেই ভিডিও লম্বা রেসের ঘোড়া হবে, বুঝতে পারলে? তো এই 10-12 দিনের মধ্যে এই দুটো ভিডিওতে আমার অনেক বেশি ভিউজ চলে এসেছে। তো এরকম ভিউজ কিন্তু নতুন অবস্থায় কিন্তু এর থেকে বেশি আমার এসেছিল, বুঝতে পারলে? তো এটা তো আমার পুরনো হয়ে গেছে চ্যানেলটা, আমি সবসময় কন্টেন্ট আপলোড করি, বুঝতে পারলে? কিন্তু নতুন চ্যানেল কিন্তু সব থেকে বেশি বুস্ট করায়, নতুন চ্যানেলের ভিডিওতে বেশি করে ভিউজ এসে যদি সঠিক কন্টেন্ট বানানো যায়। আমার এই চ্যানেলেও কিন্তু তাই হয়েছিল, বুঝতে পেরেছো? তো সেই কারণে আমি তোমাদেরকে বলবো সঠিক কন্টেন্ট বানাও, সঠিকভাবে বানাও, তাহলে আর 4000 ঘন্টা ওয়াচ টাইমের জন্য এবং 1000 সাবস্ক্রাইবের জন্য কান্নাকাটি করতে হবে না। সেই জন্য বলবো কন্টেন্টের পিছনে ছোট, সাবস্ক্রাইবার ওয়াচ টাইমের পিছনে ছুটবে না। সাবস্ক্রাইবার ওয়াচ টাইমের পিছনে ছুটলে শুধু কষ্টটাই পাবে।
কিন্তু লাভ কিছুই হবে না। তুমি যদি কন্টেন্টের পিছনে ছোটো তাহলে লাভ পাবে কি, ওয়াচ টাইমও পূরণ হবে, সাবস্ক্রাইবারও কিন্তু পূরণ হয়ে যাবে খুব সহজেই। বুঝতে পারলে? একদম পুরো মাথায় ঢুকে গেল জিনিসটা। তাহলে সাবস্ক্রাইবের জন্য কান্নাকাটি করবে না, ওয়াচ টাইমের জন্য কান্নাকাটি করবে না, জাস্ট কন্টেন্ট বানাতে থাকো, দেখবে চ্যানেলটা বুস্ট হয়ে যাবে, ভিডিওর রিচ বেড়ে যাবে এবং ভিডিও ভাইরাল হয়ে যাবে। এরকম অল্প অল্প ভিউসেও কিন্তু ওয়াচ টাইম পূরণ করা সম্ভব। বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।